জয়নগরের পর এবার পূর্ব মেদিনীপুরের পটাশপুর। স্বামীর অনুপস্থিতির সুযোগে গৃহবধূকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল এক প্রতিবেশী ব্যক্তির বিরুদ্ধে। পরবর্তীতে বেধড়ক মারধরের অভিযোগ। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই মহিলা পটাশপুর থানার ভুবন মঙ্গলপুর এলাকার বাসিন্দা। কর্মসূত্রে বাইরে থাকতেন তার স্বামী। জানা গিয়েছে, সেই সুযোগে কাজে লাগিয়ে গ্রামেই এক ব্যক্তির বাড়ি থেকে জোর করে তুলে নিয়ে যায় গৃহবধূকে। অভিযোগ ওঠে, গৃহবধূকে ধর্ষণের চেষ্টাও করা হয়। বিষয়টি যাতে ফাঁস না হয় তার জন্য বেধড়ক মারধর করা হয়। মহিলাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তী তমলুকে রেফার করা হলে আজ সকালেই মৃত্যু হয় ওই মহিলার। বিষয়টি সামনে আসতেই এলাকায় জনরোষ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তিকে বাড়ি থেকে বের করে এনে গণধোলাই দেয়। এলাকার পুলিশে গেলে পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় তারা।
আচ্ছা, ঘটেছিল ঘট মানে ঘটনা বলতে অ্যাকচুয়াল এটা না বললে নয়, এটা অবশ্যই বলতে হবে, সবাই জানুক।
কি?
আমার হচ্ছে শাশুড়ি মা একা বাড়িতে থাকে।
হুম।
আচ্ছা, ওনা আমার শ্বশুর কাজের সূত্রে বাইরে থাকে এবং আমার শালাও বাইরে থাকে।
হুম।
এবার একদিন একটা সময় এই দুপুরের সময় ও ওদের ওই পাশের গ্রামের একটা মানুষ মানে লোক, আর একটা পাশে ওই ওর বাড়ি থেকে কিছুটা দূরে একটা মহিলাটার বাড়ি, ওই পরকীয়া সম্পর্ক ছিল, মানে ওই লোকটার সঙ্গে আর অন্য একটা মহিলার সঙ্গে।
ওই একটু নামো। হুম। হুম। হুম।
তো ওই পরকীয়া সম্পর্কটা কতদিন ছিল আমি জানি না, হ্যাঁ ওরাই জানে। কিন্তু এখন আমার শাশুড়ি মা একদিন মাঠে ছাদের উপরে কাজ করতে গিয়েছিল, ওইখানে যখন দেখে যে ওরা ওই কাজটা করে বেরিয়ে এসেছে, তখন আমার শাশুড়ি দেখেছে।
দেখতে পেয়েছে। হুম।
এবার শাশুড়িকে দুদিন পরে ওই লোকটা এসে বলছে যে তোরা তুই ওই দিন কী দেখেছিস? না তোরা এই যে ওর ওদের বাড়ি থেকে বেরিয়েছিস এইটুকুই দেখেছি, কী করছিলিস আমি তো জানি না, তোরা বাঁচলি মরলি সেটা আমারও জানা দরকার নেই, আমি কাউকে কিছু জানিও না, শুধু দেখেছি।
হুম।
বলছে না তুই অনেক কিছু জানিস, তুই ভালো করে বল, নাহলে তোকে মেরে ফেলবো, তোকে আমি হ্যাঁ বেশি দিনের এই চার পাঁচ দিনের মধ্যে তোর অবস্থা খারাপ, তোকে আমি শাসিয়ে যাচ্ছি, এবং মানে যাচ্ছাতাভাবে গালাগালি।
হুম।
ব্যাস এই পর্যন্তই ঘটনা।
কালকে?
তারপরে যেটা।
ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ অনেক। এই গ্রামে বাইরের চাষির জমিন আছে, তার জমিন জবরদস্ত দখল করিয়া ফিশারি কাটছে। আজ পাঁচ বছর গ্রাম মানে কোনো ব্যবস্থা নিতে পারিনি, পঞ্চায়েতও ব্যবস্থা নিতে পারিনি, এতটা প্রভাবশালী লোক। হ্যাঁ, ওই ব্যক্তির চাষ বন্ধ করে দিচ্ছে বাইরের লোকের। তারপরে বছর কুড়িখানে আগে ও স্ত্রীকে মারিয়া জলে ডুবিয়ে দিচ্ছে, মারিয়া দিচ্ছে, সে কেস থেকেও পার পাইছে। হ্যাঁ, প্রভাবশালী লোক। আবার এই ঘটনা করে এই লোককে মারলো। হ্যাঁ, সুখচাঁদ মাইতি। হ্যাঁ, খুকু সিটকে মেরেছে কোনো অবৈধ কাজে, ওই খুকু সিট দেখে ফেলেছিল, দেখে ফেলাতে ওই খুকু সিটকে হুমকি দেয় মেরে ফেলার জন্য। তার সেই প্রতিফলন ঘটিয়েছে রাত্রে, মানে পরশুদিন রাত্রে। কালকে তমলুক হসপিটালে ভর্তি করা হয়। ওখানে বারবার বলা হয়েছে কোনো বিষক্রিয়া খাবিয়ে হয়েছে, কিন্তু হসপিটাল কোনো ব্যবস্থা নেয়নি তার বিষক্রিয়ার টেস্টের। তারপরে নার্সিংহোমে পাঠিয়ে হয়, ওখানে ওয়াশ করা হয়। ওয়াশ করাতে বিষক্রিয়া কোনো পাওয়া যাচ্ছে কিনা ডাক্তারকে বারবার বলা হয়, বলে এগুলো কোনো টেস্ট হয় না, নার্সিংহোম কর্তৃপক্ষ বললো। ঠিক ভোর ভোরে মারা গেল রুগীটা, তাকে বিষ খাইয়ে দিয়েছে। মর্মান্তিক ঘটনা। এই রুগীর যেন ফাঁসি হয় এই আশা।